আসসালামু আলাইকুম। বাটার স্কচ কেকের ডেকোরেশন করে দেখাবো। কেকের একটা পার্টে সুগার সিরাপ দিয়ে তার উপরে ক্রিম দিয়ে দিব, দিয়ে আরেকটা পার্ট দিয়ে দিব, দিয়ে ভালো করে চারপাশে ক্রিমটা ফ্রস্টিং করে নিচ্ছি। আমি প্রায় সাত বছর যাবতই কেক নিয়ে কাজ করতেছি। এই ভাই অনেক টাকা নষ্ট করছি, অনেক সময় ব্যয় করছি এর পিছনে। এখন আলহামদুলিল্লাহ সাকসেসফুল হলাম। এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো হয় আমার কেকগুলো, আর খেতে আলহামদুলিল্লাহ খুবই টেস্ট হয়। আপনারা যদি এই কেকের ভিডিওটা চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি কেকের ফুল ভিডিওটা দিয়ে দিব। আর যদি কেকের লুকটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন। আমি এখানে তিনটা ডিম দিয়ে আজকের কেকটা তৈরি করেছি। দেড় পাউন্ডেরও বেশি হয়েছে কেকটা। এখন যে সসটা তৈরি করে রেখেছিলাম, সস দিয়ে একটা ঝিকঝাক ডিজাইন করে নিচ্ছি। যেহেতু আমি কেকটা বাসায় খাবো তাই সেই জন্য বেশি গর্জিয়াস ডিজাইন করে নিই, সিম্পলের ভিতরে রেখেছি। কিন্তু আলহামদুলিল্লাহ লাস্টে লুকটা খুবই সুন্দর হয়েছে। ছোট এক ছোট করে আমি ফুল দিয়ে দিচ্ছি যাতে কেকটা আরও সুন্দর লাগে। যেহেতু কেকটা হার্ট শেপের, এখানে টু ডি নজল দিয়ে আমি ফুলগুলো দিয়েছি। আর নিচে যেই মূল বাটার স্কচের গুঁড়োটা বাদামের সেটা দিয়ে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।